বাচ্চার জ্বালায় কথা বলা যেত না, জিলাপি পর্যন্ত আসে, ইয়া নবী সালাম আলাইকা পর্যন্ত আসে, শেষ জিলাপি শেষ, আল্লাহ রাসূলের মহব্বত শেষ। আল্লাহ রাসূলের মিশন কি জিলাপি পর্যন্ত ছিল না মিলাদ পর্যন্ত ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি চলে গেলাম, যেই পাহাড়ে দাঁড়িয়ে, যেই জায়গায় দাঁড়িয়ে আল্লাহ রাসূল বলেছিলেন, আমি যখন ওখানে উঠলাম, আমি ছেলে মানুষ, আমার শ্বশুর, আমি, আমার শাশুড়ি, আমার মা, আমরা একসাথে গত বছরের আগের বছর আল্লাহর বাইতুল্লাহ গিয়েছিলাম। বলেন আলহামদুলিল্লাহ। আমার শ্বশুর, ওনাদেরকে নিয়ে যখন গেলাম, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলেছিলেন, আমি চলে যাচ্ছি, তোমাদের জন্য কটা জিনিস রেখে যাচ্ছি? দুটো জিনিস। একটা হলো আল্লাহর দেওয়া আল কোরআন, আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। ও আশিক রাসূলেরা, আল্লাহ রাসূলের সাহাবীরা ওখান থেকে ফিরে ঘরে যায়নি। কোন সুবহানাল্লাহ। ভাইকে বলেছে, ভাই আমি চলে গেলাম, আল্লাহ রাসূল যে আদেশ করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ করেছে, ওই আদেশ পালন করার জন্য আমি চলে গেলাম। আমার বিবি বাল বাচ্চাকে খবর দিয়ে দিও, আমি দ্বীন প্রচারের জন্য এখান থেকেই চলে গেলাম। কোন সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনেছি, আমলে সালেহা করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানি, আল্লাহর কোরআন অনুযায়ী জীবন যাপন করার চেষ্টা করি। আল্লাহ কবুল করুক সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, এই জায়গায় গন্ডগোল, ঠিক কিনা? ওয়া তাওয়াসাউ বিল হক, জীবন পরিচালিত হবে হকের উপরে। হক কথা বললেই জেলখানায় চলে যেতে হবে, কেউ হক কথা কয় না। হক কথা বললেই সমাজে আমি বিচার করতে পারবো না, কারণ সমাজে একটু চুপ থাকি, একটু চুপ থাকি, একটু বুঝি, এরপরে বাড়ি যেয়ে বিবির সঙ্গে ওয়াজ করি, ঠিক কিনা? ছোট ভাই বন্ধুর সঙ্গে ওয়াজ করি, একটু বুঝি। সেটা হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এই জায়গায় কোনো সমস্যা নাই। ওয়া তাওয়াসাউ বিল হক, যখন হকের কথা বলতে হয়, দুটো হকের কথা বললেই আপনি আমি আমরা অনেক সমস্যায় পড়ে যাব। কিন্তু আল্লাহর কোরআনের বিধান মানা কি ফরজ? হকের উপরে চলা কি? ওয়া তাওয়াসাউ বিল হক। আল্লাহ আমাদের সবাইকে হক বোঝার মতো তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সকল মুসলমান আমরা কবরের যাত্রী। আমার অফাতের পরে, আমার মৃত্যুর পরে আল্লাহর হাবিব ফরমান, যখন মানুষ শুনে বলবে, আহ লোকটা কত ভালো মানুষ ছিল, সমাজের কত ভালো মানুষ ছিল, যখন এরকম কথাগুলি বলবে, রহমতের ফেরেশতারা এই কথাগুলি উঠিয়ে নিয়ে যাবে, আল্লাহর দরবারে পৌঁছে গেলে এই মানুষটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। কোন সুবহানাল্লাহ। আর অফাতের পরে মানুষ যদি কয় আল্লাহ যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্ত করছে, কয় কিনা? এত যন্ত্রণায় ছিলাম, সরি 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 দরকার নেই, সরি। আলহামদুলিল্লাহ, আমরা কথা শুনতেছিলাম। যখন কিছু কিছু মানুষ পৃথিবী থেকে চলে যায়, চলে যাওয়ার পরে মানুষ ওই মানুষটার প্রতি অসন্তুষ্ট এরকম ছিল, জানা যায় বাইরে যদি জিজ্ঞাসা করে মানুষটা কেমন ছিল, আমিও শুনেছি অনেক জায়গায় অনেক জানা যায় কয় কয় খুব ছিল, খুব ভালো ছিল, মুখ দিয়ে আসে না। এই সমস্ত বাইন্দা বলা এটা কি জায়েজ না না জায়েজ? আপনাদের সমাজে কয়, কইলে ছেড়ে দিবেন, এরকম বাইন্দা করবেন না। এই বাইন্দা কওয়ার কথা হাদিসে আসে নাই, ঠিক কিনা? সহি দুইটা কথা শুনে যাই। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, সমস্ত কিছুতে, বিপদে আপদে মুসিবতে সর্বাবস্থায় সবর ধরা এটা ইমানদারের লক্ষণ। কোন সুবহানাল্লাহ, এটা ফরজ। সবরের এখতিয়ার যার মধ্যে নাই, সবর যার মধ্যে নাই, তার মধ্যে কিছুই নাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম সবরের ওয়াজ করলেন। সবরের ওয়াজের পরে সাহাবায়ে আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত কঠিন সবর ধরতে হবে। কয় বিপদে আপদে, মাল চলে গেলে, বিবি চলে গেলে, সন্তান চলে গেলে, সন্তানের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব তোমার তুমি কয়েকদিনের কেয়ারটেকার, কেয়ারটেকার নিয়ে আবার সমস্যা, কেয়ারটেকার বললে আবার সমস্যা হবে। কয়েকদিনের তত্ত্বাবধায়ক, ঠিক কিনা? কয়েকদিনের তত্ত্বাবধায়ক আল্লাহ তোমার কাছে দিয়েছিল, কয়েকদিনের মাহাজন মাত্র। এ বাড়ি আমার নয়, এ ঘর আমার নয়, এ দুনিয়ার সমস্ত গাড়ি বাড়ি কিছুই আমার নয়, কয়েকদিনের রক্ষক রাখাল শুধু আমি। এই কথা আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই কথা বুঝে অনেক কথা হতো, ঠিক কিনা? দামি মানুষের কথাগুলো অনেক দামি। আমি কথা শোনার লোক, আমার জীবনে কোনোদিন এরকম মাহফিলে বসে কথা বলি নাই, কোন আলহামদুলিল্লাহ। এর চেয়ে ব্যর্থতার আর কোনো জীবন নাই। ছোট্ট এটা ছোট্ট মসজিদ নয়, শাহ সুজা বাদশাহ মসজিদের পরে সাইদুজ্জামান মির সাহেব মসজিদ হয়েছে। আমার আব্বা এই এলাকার, আমাদের এলাকার, ব্রাহ্মণপাড়া এলাকার, গোপালনগর কাশিম ভুইয়ার বাড়ি আমাদের, নাম শুনেছেন কিনা? হ্যাঁ, ওই বাড়ির আমার আব্বা পাকিস্তান পিরিয়ডে হাফিজি হুজুর থাকে, ওই ফরিদাবাদ মাদ্রাসা থেকে হাফেজ হয়ে এসেছেন। ওই এলাকায় তখন কোনো হাফেজ ছিল না, বলি আলহামদুলিল্লাহ। আমার আব্বার অসংখ্য ছাত্র আছে, খুঁজলে পাওয়া যাবে, হুফাজে কোরআন, বলি আলহামদুলিল্লাহ। আমরা দুই ভাই আমার আব্বার ছাত্র, হুফাজে কোরআন এবং আলেম, বলি আলহামদুলিল্লাহ। অতএব কোন দিন মাহফিলে বসে এরকম, এটা আমাদের রুসুম নাই, এটা শিখতে হয়, শিখতে হয়, ঠিক কিনা? ট্রেনিং দিতে হয়। আমার ভাই মাহবুবুর রহমান আশরাফি, তিনি আমাকে একদিন বলেছিলেন, হাবিব শুনো, আমি বক্তা হয়েছি কোন দিন থেকে জানো? তো আমার চান্দিনা আলিয়া মাদ্রাসায়, একটু মজার কথা কই, ঠিক কিনা? আমার চান্দিনা আলিয়া মাদ্রাসায় প্রধান মেহমান আল্লামা তারেক মনোয়ার, বড় মৌলভী কিনা? বিরাট বড় মাওলানা, অনেক বড় মজার মজার কথা। তো তারেক মনোয়ার সাহেবকে স্টেজে দেওয়া হয়েছে, তিনি আলোচনা করবে, তিনি একটু আলোচনা করবে, তিনার প্রধান মেহমানকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে তখনকার মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রী রেদওয়ান এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাইরা, যে কথাটা বলতেছিলাম এই কথাটার একটা উদ্দেশ্য হলো, ওই অনুষ্ঠানে একটা দুর্ঘটনা ঘটার কারণে আমার ভাই মাহবুবুর রহমান আশরাফি সাহেব দেখলেন মাহফিল ম্যানেজ করা কোনো সম্ভব না। উনি সাথে সাথে ছাত্রদেরকে বললেন, আমাকে তাড়াতাড়ি একটা রুমাল দাও। একটা রুমাল দেওয়া হলো। রুমাল দিয়ে মুখ ঢেকে স্টেজে উঠলেন। উনি আল্লামা তারেক মনোয়ার ওয়াজ শুরু করলেন। বললেন, হুজুর এরপর থেকে আমি বড় বক্তা হয়ে গেছি। বলেন আলহামদুলিল্লাহ। বক্তা হওয়ার কোনো শখ আমার নাই, আমি একজন ছোটখাটো ব্যবসায়ী। অতএব আজকে যেহেতু বক্তা মতো কথা বলতে হয়েছে, সমাজে যতদিন আল্লাহ বেঁচে থাকি আল্লাহ যেন আমাদের সবাইকে হকের উপর রাখে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত আমাদেরকে হকের উপর রাখে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার মসজিদে এই জুমা একটা লোক বলেছে যে দিগম্বরী তলা থেকে, হুজুর আপনি আমাকে চিনেন, আমি প্রতি জুমায় আসি, আপনি দু চারটা হকের কথা কোন, এই জন্য আসি, একটু ভালো লাগে। আপনি একটু একটু বর্তমান বিরোধী যে যাই বলুক, কোন সরকার আমার বন্ধু নয়, কোন সরকার বিরোধী দল আমার শত্রু নয়, কোন সরকার আমার শত্রু নয়, সরকার বিরোধী দল আমার বন্ধু নয়। কারণ হলো এই হকের কথাগুলি যদি আমরা না বলি, কাল কিয়ামতের ময়দানে মহা মুসিবতের সময় মানুষগুলোর সামনে আল্লাহ ডাক দিয়া নিয়া জোরে টান দিয়া জিহ্বাটা পেরেক মাইরা আল্লাহ কেটে ফেলবে, ঠিক কিনা? তাইলে হক কথাগুলি বললে সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই, ভয় পেলে ভয়। হকের প্রত্যেকটা মসজিদের ইমাম, প্রত্যেকটা সমাজে আমরা যদি হক বুঝি, ওয়াতাওয়াসাউ বিল হক, এই হক শুধু জিগের দেওয়া হক নয়, অন্যের লাইনের দিকে যখন লাঙ্গল দেখা করে ধরি, এটা হক কিনা? অন্যের খের চুরি করে খেরের অভাব, রাত্রে গরুর এটা খাওয়া, এটা হক কিনা? আরো কিছু করি কিনা? মাহফিল থেকে যাওয়ার পথে কার বাড়িতে ভরি গাছ আছে এটা মারি, এটা হক কিনা? কার আম কত খাইছে, আলহামদুলিল্লাহ আমার এই জীবনে কারো বড়ি গাছে এটা দেয় নাই, কর আলহামদুলিল্লাহ। কারো আম গাছে এটা দেয় নাই, বলি আলহামদুলিল্লাহ। আমি আমার মাকে বলতাম, মা আমার কি ইচ্ছা হয় না কারো গাছের দিকে তাকাইতে, আলহামদুলিল্লাহ হয় নাই। এইরকম বলুন আপনি খুব বেশি ভালো মানুষ, আরেক দিক দিয়ে হয়তো গুতা দিছি কলম, ঠিক কিনা? কারণ হকের উপরে একশো পার্সেন্ট কেউ নেই। আল্লাহ আমাদেরকে হকের উপরে রাখুক, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আজকের এই অল্প কথা কাল কিয়ামতের ময়দানে মহা মুসিবতের সময় আল্লাহ নাজাতের জরিয়া করে দেখ, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। এত বড় একটা মাহফিল, এক বছরের প্লেন, কয় বছরের? যারা আসতো, সৈয়দ আহমদ মুজাদ্দিদি সাহেব কত বড় আলেম, অধ্যাপক মফিজুল মফিজুল ইসলাম সাহেব, কত বড় মুজাদ্দিদ জামানার, আল্লাহু আকবার। তাদের কথা শোনা, তাদের কথা শোনা, তাদেরকে পাওয়া, এটা আমাদের জন্য ভাগ্যের বিষয়। অতএব শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন, যেহেতু এত বড় আলেমদেরকে আমরা পাইনি, এটা আমাদের বদনসিব। যেই কারণে পাইনি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ হেদায়েত দিয়েছিলেন খালিদ বিন ওয়ালিদকে। উহুদের ময়দানে যারা গিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সত্তর জন সাহাবী যে শাহাদাত বরণ করলেন, তাদেরকে আক্রমণ করেছিলেন খালিদ বিন ওয়ালিদ। তখন ঈমান আনেন নাই, বিচক্ষণ যোদ্ধা ছিলেন। ওই চিপা দিয়ে, ওই গুহা দিয়ে আক্রমণ করে আল্লাহ রাসূলের কলিজার টুকরা নয়নের মনির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সত্তর জন সাহাবী জমিন থেকে চলে গেলেন। আল্লাহ রাসূলের কপালে তীর ঢুকলো, লোহার হেলমেট ভেঙে। সে খালিদ বিন ওয়ালিদ দ্বীন কবুল করেছিলেন কিনা? সে খালিদ বিন ওয়ালিদ মুসলমান হয়েছিলেন কিনা? আল্লাহ রাসূলের এক নম্বর সাহাবী ছিলেন কিনা? আল্লাহ এরকম যাদের অন্তরে আল্লাহর কোরআনের বিদ্বেষ, তাদের অন্তরে আল্লাহর কোরআনের মহাব্বত পয়দা করে দেখ সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, আমি জানিও না, কারোর সঙ্গে কোনো শত্রুতা নাই। আর তার অন্তর যদি ওই আবু জাহেলের অন্তর হয়, তার অন্তর যদি এরকম অন্তর হয় যে অন্তরে আল্লাহর দিন বসবে না, তার যে হাত দিয়ে কোরআনের বাধা দেয়, ওই হাতকে আল্লাহ ভেঙে চুরমার করে দেখ সকলে পড়ে আল্লাহুম্মা। এটা কি বদদোয়া করলাম? এটা বদদোয়া নয়, তার জন্য আগে দোয়া করেছি। তার হাত যদি আল্লাহ ভালো না করে, বারবার সে কোরআনের ক্ষতি করবে। কোরআন কি খোরা নাকি? কোরআনের হাত আছে, পা আছে, কোরআনের জবান আছে, কোরআন কথা বলে কোন সুবহানাল্লাহ। গভীর রজনীতে কোরআনের সঙ্গে কথা বলে দেখবেন স্বয়ং আল্লাহর সঙ্গে কথা বলা হয় কোন সুবহানাল্লাহ। অতএব এই মাহফিলটা সাজাইতে, এই মাহফিলটা এই অবস্থায় নিয়ে আসতে অনেক চেষ্টা, অনেক কষ্ট, অনেক ত্যাগ হয়েছে কিনা? আল্লাহু আকবার। আমি আমি জীবনে দুইবার মাহফিল করেছিলাম, আমি বুঝেছি মাহফিল করা কত কষ্ট। অতএব যারা মাহফিল করলেন, মাহফিল কমিটির পক্ষ থেকে একটা মানুষ আপনাদের কাছ থেকে একটু দোয়া নেওয়া, এটা কি তাদের কর্তব্য না? একটু দোয়া নিবে মাত্র কয়েক মিনিট, এরপরে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব আমরা মাহফিল থেকে একটা ওসিয়ত করি আপনাদেরকে, মাহফিল থেকে যাওয়ার পথে, চলার পথে কখনো কারোর সঙ্গে এমন কোন কথা বাক বিতঙ্গ করবো না যে এই বাক বিতঙ্গের কারণে ভবিষ্যতে মাহফিলটা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? আড়ং লইয়া, বাজার লইয়া, এইটা লইয়া, ওইটা লইয়া গ্রামে দলাদলি হয়েছে, ঠিক কিনা? সামান্য জিনিস লইয়া। আমার আব্বা বলতেন, আমার আব্বার সঙ্গে একসাথে বসতেন কুমিল্লা ল কলেজের প্রিন্সিপাল অ্যাডভোকেট মামুন মিয়া সাহেব। আব্বা কইতো, আমার মতো যদি মানুষ বুঝতো, আপনাদের মতো অ্যাডভোকেট না খাইয়া থাকতো।
হাফিজ সাহেব, এটা আবার কেমন কথা? কই এক হাত বাই বাইয়ে লাগছে, ঠিক কিনা? জায়গা কুতুর এক হাত হইছে মার্ডার। উকিল সাহেব বড় লোক, ঠিক কিনা? উকিল সাহেবের বাড়ি আর ছাড়তো পারে না, খাইলে আমার ভাই খাইছে, খাইলে আমার আপনজন খাইছে। আমার প্রতিবেশী আমার জন্য প্রতিহিংসা করেছে, তার সঙ্গে আমি হিংসা দিয়ে কি করব না, হিংসা দিয়ে ওই ব্যবহার করব না। আমি আমার ভালোবাসা দিয়া, আমার মন দিয়া, আমার প্রাণ দিয়া, আমার ব্যবহার দিয়া তার সঙ্গে আমি সৎ ব্যবহার করতে চেষ্টা করব। আল্লাহ যেন কবুল করে সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। এই মুহূর্তে মাহফিল কমিটির পক্ষ থেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ফতেহাবাদ আদর্শ ছাত্রছাত্রী কল্যাণ পরিষদের উদ্যোগে বরাবরই তাফসির মাহফিলে আসছে। এর ধারাবাহিকতায় আমরা এবারও মাহফিলের আয়োজন করেছিলাম। দুঃখজনক হলেও সত্য, যে কোনো কারণেই আমাদের মেহমানবৃন্দ আলোচনা করতে পারে নাই। এ কারণে হতাশ হওয়ার কোনো কারণ নেই। যুগে যুগে তাফসিরুল কোরআন মাহফিলের উপরে ওয়ান ফোরটি ফোর জারি ছিল, কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, যারা চাঁদপুর গ্রামের আছেন আমি তাদেরকে অনুরোধ করব এবং তাদের জন্য দুঃখ প্রকাশ করব যে আপনাদের উচিত ছিল মাহফিলটাকে বাস্তবায়ন করা। যে কোনো কারণেই কারো ইশারায় বা ইঙ্গিতে মাহফিলটি হয় নাই, হতে দেওয়া হয় নাই, সেটা আপনাদের আমাদের জানার বিষয় নয়। বা কিন্তু মাহফুজ ভাই এই গ্রামেরই একজন সন্তান এবং আপনাদের গোষ্ঠীর একজন সন্তান। যদি আমার গ্রামে মাহফিলটা হইত, আমি যে কোনো ভাবে ম্যানেজ করার চেষ্টা করতাম, প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরে।
এই আপনারা কেমন আছেন? আচ্ছা শুনুন, দাঁড়ান, মেজাজ খারাপ কার, দাঁড়ান।
হ্যাঁ, কেউ কথা বলবেন না,
আচ্ছা আমি জানি না, এখানে
আমাদেরকে স্যাররা বহুত সময় দিছে, আলহামদুলিল্লাহ।
প্রকৃত তথ্য জানার জন্য বিষয়গুলো কি আছে সেটা তো ইনকোয়ারি বিভিন্ন বিষয় থাকে। আমরা আশা করবো, আমরা চাই যে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। শান্তি শৃঙ্খলা বজায়ের সাথে ওসি সাহেব আগে এখানে এসেছেন, কথা বলেছেন। এখানকার বিষয়গুলো জানার আগে বক্তব্য রাখা অত্যন্ত দুরূহ। তো আমরা আশা করবো যে বিভিন্নভাবে আমরা যেগুলো জানতে পারছি, শান্তি শৃঙ্খলা যদি বিঘ্নিত না ঘটে, আপনারা দয়া করে আপনাদের এই সমাবেশটি এখনই সমাপ্তি ঘোষণা করে আপনারা সবাই যার যার পথে চলে যান।
জি মোনাজাত,
আমরা আশা করি আমরা আপনারা আমাদের বক্তব্যটি শুনবেন। আপনারা সবাই যার যার বাসায় আপনারা চলে যান।
জি স্যার,
হ্যাঁ।
জি এখন মোনাজাতের মাধ্যমে
তো আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের জন্য ভবিষ্যতে অনুকূল পরিবেশ অনুকূল পরিবেশ তৈরি করে দেন।
স্যার বসেন।
আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
সবাইকে যেন তাফসীর মাহফিল আয়োজন করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। আমি হুজুরকে অনুরোধ করব মুনাজাত, সংক্ষিপ্ত মুনাজাতের মাধ্যমে যেন মাহফিলকে শেষ করে দেওয়া হয়।
স্যার বসেন, স্যার বসেন।
হ্যাঁ মোনাজাত মোনাজাত ধরো, মোনাজাত ধরো স্যার, মোনাজাত সাথে সাথে হয়ে যাবে। হ্যাঁ মোনাজাত দিয়ে দেন, মোনাজাত দিয়ে দেন।
বলেন যে সবাই যার যার পথে।
এই
এখন মোনাজাত হবে, সবাই মোনাজাতের মাধ্যমে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ।
এই শোনো, এই
কোনো মিছিল হবে না, কোনো কিছু হবে না, ঠিক আছে?
যে আমাদের মাহফিল যে সব সব
কোনো মিছিল হবে না, কিছু হবে না। আমরা মিছিলের মোনাজাতের সাথে সাথে আমরা ইনশাআল্লাহ চলে যাবো সবাই, ঠিক আছে?
আমাদের মাহফিল সফল, এটা বললে আমাদের মাহফিল যে সফল এটা বলতেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ যথেষ্ট। হ্যাঁ
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم সবাই দুরূদ ইব্রাহিম পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
রাত্রে দরকার না, আজকে গাড়ি আসছে সবাই।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আচ্ছা এগুলি গেলে আমরা যাব। হ্যাঁ
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন,
মনিব, ও আমাদের আল্লাহ, আপনি মনিব, আমরা সবাই আপনার গোলাম গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ গো, আপনার কোরআনের সবচেয়ে কনিষ্ঠ সূরা সূরা আসরের একটু কথা শুনে আল্লাহ আমরা গুনাহগারেরা আপনার দরবারে হাত বাড়িয়েছি।
আল্লাহুম্মা আমিন।
আপনি সূরা আসরের মধ্যে যে চারটা মিশন দিয়েছেন গো আল্লাহ, ওই অনুযায়ী আমাদের জীবন যাপন করার মতো তৌফিক আর শক্তি দান করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আজকের এই কথাগুলোর হাদিয়া আল্লাহ সকাল থেকে শুরু করে এই পর্যন্ত আপনার কোরআনের যতটি কথা হয়েছে সমস্ত কথার হাদিয়া আর সওয়াবগুলি সোনার মদিনায় বিশ্বনবীর কদম মোবারকে পৌঁছে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আপনার বন্ধুর রওজায় আল্লাহ আপনার বন্ধুর সাথে দুই আদরের সাহাবী ছুঁয়ে আছে আল্লাহ আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পাক রুহে পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়াতে যত জান্নাতি সাহাবীরা শুয়ে আছে ওই সমস্ত সাহাবায়ে আজমাইনদের কবরে আমাদের দোয়ার বরকত পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আব্বা আদম সফিউল্লাহ থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যত নরনারী কবরে যারা পরিমাণ ঈমান নিয়া আল্লাহ তাদের কবরে দোয়ার বরকত আর হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ দূর দূরান্ত থেকে কষ্ট করে পায়ে হেঁটে আল্লাহ এই কনকন শীতের মধ্যে বাবা মুরব্বীরা, যুবকেরা, শিশুরা, আল্লাহ আমরা যারা আসলাম আল্লাহ আমাদেরকে পূর্ণ মাহফিলের সওয়াব অন্তরে দান করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
দিনের যেই কথাগুলি শুনলে আমাদের অন্তরে যে হেদায়েত আসতো, সমস্ত হেদায়েত আপনার কুদরতি খাজানা থেকে দান করেন আল্লাহ। আল্লাহ আল্লাহ গো, আপনার কোরআন কোন কখনো বিফলে যায় না আল্লাহ। কোরআনের যত বাধা আসুক, কোরআনের হেফাজতকারী আপনি মনিব গো আল্লাহ। কোরআনের সবচেয়ে কনিষ্ঠ সূরার হলেও তো আমরা একটু কথা শুনতে পেরেছি গো আল্লাহ। আপনার ওই দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ ওই শুকরিয়ার বরকতে কাল কিয়ামত পর্যন্ত কোরআনের তাফসীরের মাহফিল আপনি জারি রাখেন আল্লাহ। আল্লাহ আমরা তো মানুষের দিকে ডাকি না, আমরা তো তাগুতের দিকে ডাকি না আল্লাহ, পুঁজিবাজারের দিকে ডাকি না আল্লাহ, এমন দিকে ডাকি না যেই দিকে ডাকলে দুনিয়া পাওয়া যাবে আল্লাহ। আল্লাহ আমরা কোরআনের কথা বলি আর আমাদেরকে পরিচয় দেই, ফাকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ আমরা মুসলমান পরিচয় দেওয়ার কারণে আমাদের যদি শাহাদাতের তামান্না আসে আমরা রাজি হব আল্লাহ। তারপরেও মুসলমান না বানাইয়া আমাদেরকে কবর নিয়েন না আল্লাহ। আল্লাহ আমাদের যাদের আব্বা কবরে, আল্লাহ এই মুহূর্তে আব্বার কবরে আয়াতে কারিমার বরকত দিয়া জান্নাতের ফয়সালা করে দাও। যার জন্ম দুঃখিনী মা কবরে, মায়ের কবরে জান্নাতের ফয়সালা করে দাও আল্লাহ। আমাদেরকে নেক হায়াত দান করো, ঈমান ইসলামী জিন্দেগি দান করো আল্লাহ। আল্লাহ এই জমিনে যারা কোরআনের কথা বলতো তাদেরকে আল্লাহ আজকে মিথ্যা দোষে দোষে দিয়া কোথায় রাখছে আল্লাহ। তোমার কোরআনের বাহকদেরকে তোমার হাতে উঠায়া দিলাম, তাদের জামিন আর জিম্মাদার তুমি হয়ে যাও আল্লাহ। জিনিস তোমার রহমতের হাতে দেওয়া হয় তা বলে দুনিয়ার কেউ ধ্বংস করতে পারে না আল্লাহ। আল্লাহ তুমি আহকামুল হাকিমিন, সমস্ত কিছু তোমার রহমত কুদরতের হাতে দিয়ে দিলাম আল্লাহ। কত মানুষ তোমার বাইতুল্লাহ তাওয়াফ করে করে এই সমস্ত আলেমদের জন্য কাঁদে ওগো আল্লাহ। আমি গোলাম কেঁদেছি, তুমি মনিব কি শোনো না ওগো আল্লাহ। আমাদেরকে বলে তোরা কি মানুষ না অন্য কিছু? কোরআনের কথা যারা বলতো তাদেরকে তোরা এরকম করে বেয়াদবি করতেছ, তোরা মানুষ না। আল্লাহ গো, এই লানত দিয়ে আমাদেরকে কবরে নিও না আল্লাহ। ওই সমস্ত মাহবুব বান্দাদের সঙ্গে আমাদেরকেও কবুল করো আল্লাহ। আজকের মাহফিলের আয়োজন যারা করলো, যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, যারা জীবন বাজি রেখে চেষ্টা করে এই পর্যন্ত নিয়ে আসলো আল্লাহ, আল্লাহ ওই সমস্ত গোলামদেরকে তুমি কবুল করো আল্লাহ। তাদের যত আপনজন কবরে সবাইকে কবুল করো আল্লাহ। যারা মাহফিলে এসেছে সবাইকে কবুল করো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের প্রতিটি কদমের বিনিময়ে, কষ্ট করে আসার বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে মহা মুসিবতের সময় যখন কোনো শান্তির ছায়া থাকবে না, আর ওই আরশের ছায়ার নিচে আমাদের সবাইকে একটু জায়গা করে দিও আল্লাহ।
পৃথিবীর কোন শক্তি কঠিন শাফাআতের শক্তি রাখবে না, একমাত্র তুমি আমার নবী কামলেওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাফিউল মুজনাবিন বানাবা আল্লাহ। ওই নবীর শাফাআত মাহফিলের উসিলা আমাদেরকে নসিব করে দিও আল্লাহ। আল্লাহ কত কষ্ট তারা করেছে তুমি তো জানো, সমস্ত কষ্টের খবর তো তোমার জানা। এই মানুষগুলো, এই মোমেনগুলো এত কষ্ট করে এসেছে, তাদের অন্তরে কত কষ্ট, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো।
اللهم
আজকের মাহফিলের সভাপতি যিনি ছিলেন আল্লাহ আমার শ্রদ্ধেয় শ্বশুর আলহাজ হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব, ওনাকে নেক হায়াত দান করো।
اللهم آمين.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم آمين.
বিহাক্কি কালমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।